একজন বাদশা ছিলেন যার নাম হলো দাকিউনুস। নাম কি একটু বলেন, নাম কি? দাকিউনুস। সে মুসলমানদেরকে নানানভাবে চাপ দিয়ে মুসলমান যেন মুসলমানের কর্ম কাণ্ডের মধ্যে জড়িত না হয় এর জন্য মুসলমানদের উপরে জোরপূর্বক মূর্তির আর্চনা, মূর্তি পূজা এটা চালু করেছিল। নাম কি তার? একটু জোরে বলেন, দাকিউনুস। সূরা কাহাফে এর কথা, এই তাফসীর আছে। আমি শুধু বিষয়টা আপনাদের মাথার মধ্যে ঢুকানোর জন্য বলছি। দাকিউনুস একবার মেলা বসালেন। কি বসালেন? রাষ্ট্রীয়ভাবে মেলা। আমার দেশেও হয় মনে হয়, হয় না? রাষ্ট্রীয়ভাবে মেলা। মেলার মধ্যে ভালো কাজ হয় না খারাপ কাজ বেশি হয়? সবাই বলল না, তার মানে কেউ কেউ মেলার পক্ষে আছেন আপনারা। মেলার মধ্যে ভালো কাজ হয় না খারাপ কাজ হয়? জুয়া, এটা কোথায় হয়? এরপরে নানান রকমের সেবন, গাঞ্জা, মদ, বাবা ইত্যাদি, এগুলাও কোথায় পাওয়া যায়? মেলার মধ্যে পাওয়া যায় অহরহ। আর অশ্লীলতা, এটা হলো ফ্রি। অশ্লীলতা এটা কি? ফ্রি। দাকিউনুস অর্ডার করলেন, আমার রাজ্যের মধ্যে যারা আছে, আমার রাজ্যের মধ্যে যারা আছে সকলকেই এই মেলায় অংশগ্রহণ করতে হবে। 6 জন যুবক, একজনের সাথে আরেকজনের কোনো সম্পর্ক নাই। কি নাই? সম্পর্ক নাই। মনের মধ্যে এক ধরনের জাগ্রত বিবেক তাদের কাজ করছে। কেমন? দাকিউনুস যখন ডেকেছেন লোকদেরকে, লোকেরা যখন গিয়েছেন, ওখানকার কিছু মানুষ, যুবক, তারা বলতেছে এখানে যেই কাজগুলো হচ্ছে এটা তো শিরিক হচ্ছে। কি হচ্ছে? আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে যদি কোনো কিছুর কাছে চাওয়া হয় এটা কি হয়? আল্লাহর কদমে সেজদা না দিয়ে যদি আমি কোনো মূর্তির পায়ে সেজদা করি এটা কি হবে? গাছের কাছে সেজদা করি এটা কি হবে? মাজারে যায় সেজদা করি এটা কি হবে? এটাও শিরিক। তো মনের মধ্যে এক ধরনের ফিকির আসলো যে আমি এই মেলার মধ্যে যাব না। উনি গিয়ে একটা গাছের নিচে বসেছেন। এরকম করে একে একে 6 জন যুবক তারা মেলা ছেড়ে দিয়ে একটা গাছের নিচে বসেছেন। দাকিউনুসের কাছে খবর চলে গেছে। দাকিউনুস তার বাহিনী দিয়ে ধরায় নিয়ে আসছেন।
এই যুবকেরা, আমি তোমাদের সকলকে এখানে আসতে বলছি, তোমরা আসো নাই কেন? সরাসরি যুবকেরা বলতেছে, আমাদের কাছে মনে হলো এটা কেমন কথা, আমরা এই মাটির জিনিস, পাথরের জিনিসের কাছে কেন সেজদা করব? আমরা আগুনকে কেন সেজদা করব? এটা আমাদের কল্পনার মধ্যে এসেছে, আমরা এটা করতে পারি না, এই জন্য করি নাই। স্পষ্ট কথা, ইনিয়ে বিনিয়ে কথা বলেন নাই। দাকিউনুস বলছে, তাহলে শোনো, তোমাদেরকে আমি এক সপ্তাহ সময় দিলাম। কতদিন? এক সপ্তাহ সময় দিলাম। এই এক সপ্তাহের মধ্যে তোমরা ছোট মানুষ, তোমরা হয়তো ভুল ক্রমে এগুলা করেছো, তোমরা যেন ফিরে আসো, তোমরা যেন এদিকে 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 ক্লাস খেয়াল করতে হবে, তোমরা যেন ফিরে আসো, তোমরা যেন কোনোভাবেই ভুলের মধ্যে ধাবিত না হও। তোমাদের এক সপ্তাহ সময় দিলাম, তোমরা এক সপ্তাহ পরে যদি ফিরে আসো তাইলে তোমরা বেঁচে গেলা, আর যদি না ফিরে আসো তাহলে তোমাদেরকে শুলে চড়িয়ে মারা হবে। সেই যুবক তারা নিজেদের মধ্যে পরামর্শ করলেন। পরামর্শ করার পরে তারা তো এক আল্লাহর উপরে বিশ্বাস করে, তারা অন্য কারো উপরে কি করে না, বিশ্বাস করে না। এ বিষয়ে তারা পরামর্শ করলেন। পরামর্শ করার পরে কি করা যায়, 6 দিনের দিন পরামর্শ করে এই সিদ্ধান্তে উপনীত হলেন যে এই জালিমের জুলুমের নির্যাতনের থেকে আমরা বাঁচতে চাই, আমরা এখান থেকে হিজরত করব। কি করব? কি করব? হিজরত করব। হিজরতের উদ্দেশ্যে তারা রওনা করবে। কখন হিজরত করা যায়? রাতের বেলায় আমরা হিজরত করব, রাতের বেলায় আমরা চলে যাব, রাতের বেলায় যাব। যাওয়ার পরে দিনের বেলায় আমরা বসে থাকব, অপেক্ষা করব আবার রাতের জন্য। আবার রাত যখন হবে আবার চলা শুরু করব। সপ্তম দিনে যেদিন দেখা করতে হবে তার আগের রাতে এই ছয় যুবক এই কানান থেকে বের হয়ে যাচ্ছেন। কানান থেকে এরা বের হয়ে অন্যত্রে যাওয়ার জন্য তৈয়ার হয়ে গেলেন।
এই এদের মতো আর একজন ব্যক্তি ছিলেন যিনি স্বপ্নে যোগে দেখলেন ছয় যুবক চলে যাচ্ছে, তুমিও এদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। উনিও এই পূজা অর্চনা, আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত, এটা উনিও পছন্দ করতেন না, ঘৃণা করতেন, কিন্তু এদের সঙ্গে সাক্ষাৎ হয় নাই। আমার প্রিয় ভাইয়েরা, ছয়জন আল্লাহর বান্দা যখন রওনা করলেন রাতের বেলায়, চলতে চলতে দেখে রাস্তার মধ্যে একজন লোক দাঁড়িয়ে আছে। এই ছয় যুবকের মধ্যে ভয় সঞ্চারিত হল, তারা প্রচন্ড ভয় পেয়ে গেলেন, না জানি আমাদেরকে ধরে দাকিউনুসের কাছে নিয়ে যাওয়া হয়। এই চিন্তা, এই চেতনা অন্তরের মধ্যে নিয়ে সামনের দিকে আগাচ্ছেন। এমত অবস্থায় ওই 7 নম্বর যিনি ব্যক্তি, উনি বলতেছেন, ভাই আপনারা তো হিজরত করছেন, আমিও দাকিউনুসের কথা মানতে চাই না, আমিও এক আল্লাহর ইবাদত করি, আমার উপরেও মূর্তি পূজা চাপিয়ে দেওয়া হয়েছে, আগুন পূজা চাপিয়ে দেওয়া হয়েছে, আমার দেশেও চাপিয়ে দেওয়া হয় কি হয় না? মূর্তি চাপায়া দেওয়া হয় কি হয় না? মূর্তি আমাদের দেশে চাপায়া দেওয়া হয়, আমাদের উপরেও কিছু কিছু জিনিস চাপায়া দেওয়া হয়। ওই জন্য ওনারা বের হয়ে চলে যাচ্ছেন। উনি বললেন, ভাইজান আমিও আপনাদের সঙ্গে যেতে চাই। ছয়জন ব্যক্তি বলে, তোমাকে নিতে পারি, কিন্তু তোমার সঙ্গে দেখা যায় একটা কুকুর, কুকুরকে নেওয়া যাবে না, কারণ কুকুর নিয়ে যদি যেতে যাই, এক কুকুর আর এক কুকুরকে দেখলে ঘাউ ঘাউ করে উঠবে, তাহলে মারামারি শুরু করে দিবে, লোকেরা টের পেয়ে যাবে আমরা কোথায় যাচ্ছি। বলে, আচ্ছা আমি আমার কুকুরকে নিব না, কুকুরকে আমি নিতে চাই না। কুকুরকে রেখে যখন উনি রওনা করলেন, কুকুর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমার জবানটাকে খুলে দেন, আমি ওদের সঙ্গে কথা বলতে চাই। বাড়ি যায় কইেন সুবহানাল্লাহ। মিয়া তাফসীর থেকে বলছি ভাই, ওই 7 জন ব্যক্তি যখন রওনা করছে, কুকুরের জবান খুলে গিয়েছে। কুকুর বলে, আমিও তোমাদের সঙ্গে যাইতে চাই, আমিও দাকি ইউনুসের এই রাজপ্রাসাদে থাকতে চাই না, কারণ আমিও একজনের গোলামি করি, আমিও তো একজনের সৃষ্টি, আমি একজনের ইবাদত করতে চাই। আর দুনিয়ার যিনি মালিক তিনি যখন এখানে থাকছে না, আমি কেমনে থাকি, আমিও চলে যাব।
কুকুরকে বলা হলো, তুমি তো কথা বলবা, তুমি তো চিল্লা চিল্লি করবা। বলে না, কোনো চিল্লা চিল্লি করব না। কুকুর আর সাতজন ব্যক্তি রওনা করলেন। যাইতে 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 সুবহ সাদেক যখন হয়ে গিয়েছে, চিন্তা করলেন এখন রেস্টের প্রয়োজন, দিনের বেলায় চলতে গেলে ধরা পড়ে যেতে পারি, এই জন্য আর দিনের বেলায় এক পাও আমরা আগাবো না। এই সাত যুবক আর কুকুর, কুকুর গুহার সামনে বসে আছে, দুই পা সামনের দিকে দিয়া, আর সাত যুবক তারা এই গুহার মধ্যে ঘুমিয়ে আছে। এভাবে একদিন নয়, দুই দিন নয়, যেই যুবকের গোঁফ ছিল ছোট, সেই যুবকের গোঁফগুলা হয়ে গিয়েছে বড়। যেই যুবকের হাতের চারিগুলা ছিল ছোট, এই যুবকের হাতের চারিগুলা হয়ে গিয়েছে বড়। ঘুম ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে এখন যখন জাগনা পেয়েছে, বলে আমরা হয়তো একদিন এক রাত ঘুমিয়ে ফেলেছি, আমাদের শরীর তো ক্লান্ত ছিল, তাহলে এখন খাবারের ব্যবস্থা করো। আর একজন বলে না, একদিন এক রাত না, আমার যতটুকু মনে হয় আমরা 6 থেকে 7 দিন এখানে ঘুমিয়ে আছি। কিন্তু বিষয়টা কি বুঝেন, ওই সময়ে আল্লাহর এক বান্দা, ওই সাম্রাজ্যের যিনি বাদশা ছিলেন, তিনি ছিলেন মুসলমান। তিনি একটা কিতাব লিখতেছিলেন। কিতাব লিখতে লিখতে একটা পর্যায়ে আসলো। পর্যায়টা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুনরায় মানুষকে জীবিত করবেন, এর কোনো বাস্তব প্রমাণ তো দুনিয়াতে নাই। এই পর্যন্ত লিখে উনি বসে আছেন, আর সামনে বাড়তে পারেন নাই। এই 6 যুবকের 7 যুবকের মধ্য থেকে একজনকে বলা হলো, এই ধর, সকলেই কিছু কিছু টাকা দিলেন, এই টাকাগুলা নিয়ে যাও, এই টাকাগুলা নিয়ে বাজার থেকে কিছু খরিদ করে নিয়ে আসো, আমাদের ক্ষুধা লেগেছে। লোকেদের সঙ্গে কোনো প্রকার কথা বলবা না, ঝগড়া করবা না, কেউ যদি কিছু বলে তার প্রতি উত্তর করতে যেও না, চুপচাপ বাজার করে যা যা খরিদ করার খরিদ করে নিয়ে আসবা। এই কথা মতো তিনি বাজারে গেলেন। লোকেরা যখন তাকে দেখছে, দেখে মুখ বড় বড়, হাতের নখ বড় বড়, চুল বড় বড়, এরা আবার কোন গ্রহের মানুষ, কোত্থেকে এসেছে এরা? হাতের মধ্যে পয়সা, লোকদেরকে জিজ্ঞাসা করে রুটি খরিদ করে কোথায়, রুটির গলি কোথায়, যেখানে রুটি বানানো হয়। দেখায় দেওয়া হলো অমুক জায়গায়, ভাই আমাদেরকে রুটি দেন। রুটি ক্রয় করলো। যখন টাকা দিতে গেছে, দোকানদার টাকা নিয়ে বলে, এটা তো আজকের টাকা না। এই মিয়া, গোপন টাকা পয়সার খনি পাইছেন নাকি? এগুলা তো আজকের টাকা না, এটা তো 310 বছর আগের টাকা।
কত বছর? এটা তো ডাকি ইউনূসের জামানার টাকা, তোমরা এই টাকা কই পাইছো? মনে হয় টাকা পয়সা কিছু গোপন ভান্ডার পাইছো। আমাদের দেশে কিছু মানুষ প্রতারক আছে, গোপন গোপন কিছু দিবে বলে সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে যা আছে সব নিয়ে যায়। নাই আছে কিছু বলে যে মুরগি যেরকম ডিম কি করে যেন ওম দিলে বাচ্চা ফুটে, ওই টাকা স্বর্ণ ইত্যাদি ইত্যাদি এগুলা ওই বাটপার গুলা নিয়ে কয়ে রেখে দিলাম, এটা বাড়বে। সাধারণ মানুষ বুঝে না, না বুঝা দিয়া ও তো মালগুলা আসলগুলা যা আছে সব কিছু পুটলিতে বান্দা দৌড়, আর এটা রেখে দিছে, কইছে খবরদার এটা কিন্তু খুলবা না, এক সপ্তাহ পরে খুলবা। এক সপ্তাহ পরে খুইলা দেখে আছে হলো কিছু মাটির টুকরা আর কিছু আছে পাথর। এরকম খবর কি আপনারা জানেন? আচ্ছা আচ্ছা, তাহলে গল্প তো বলছি না নাকি, বাস্তব আছে তো? আমার প্রিয় ভাই, এই 310 বছর আগের টিয়া, তার মানে গোপন ভান্ডার পাইছো, গোপন টাকা পাইছো, একে ধরতে হবে। উনি বলছে ভাই কিসের 310 বছর আগের টাকা, আমরা একজনের ভয়ে পালিয়েছি, গুহার মধ্যে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে জেগেছি, এতটুকু সময়, হয়তো একদিন হবে, হয়তো 3 দিন হবে, সর্বোচ্চ এক সপ্তাহ হবে, এর বেশি তো হওয়ার কোনো কথা নাই। কয় তাই নাকি, ফাজলামি করার জায়গা পান না। এই কথা চলে গিয়েছে সেই সময়ের যিনি রাষ্ট্রের প্রধান তার কাছে। যাওয়ার পরে রাষ্ট্রের প্রধান তিনি সবকিছু অবলোকন করলেন, শুনলেন, বললেন এই 6 জনকে নিয়ে আসো। এই 6 জনকে আনার জন্য ফোর্স রওনা করেছে। ফোর্স কি করেছে? রওনা করেছে। তারা লেফট রাইট করতে করতে যাচ্ছে। গুহার কাছাকাছি গিয়ে এই ভাইটি বলছে, ভাই আপনারা এতগুলা মানুষ, যদি আমার ওই 6 জন ভাই দেখে তাহলে তো তারা ভয় পেয়ে যাবে। ভয় পাবে না? ভয় পেয়ে যাবে। তার মানে জানাজানি হয়ে গেছে আমরা পালাই আসছি। তো আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনি এইভাবে যাওয়ার দরকার নাই, আমি গিয়ে আগে তাদেরকে সতর্ক করি, তারপরে আপনি যে। তাফসীরের মধ্যে আসছে, এই আল্লাহর বান্দা ঢুকলেন। ঢুকার পরে যে ঢুকলেন আল্লাহ তাআলার কাছে তারা সাহায্য চাইলেন, আল্লাহ আমরা এই মানুষের সামনে মুখ দেখাতে চাই না। আল্লাহ তাআলা এমন ভাবে পর্দা ফেলাইয়া দিলেন, তারা অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু তাদেরকে আর পাওয়া যায় নাই। তাফসীরের মধ্যে আসছে, এই আল্লাহর বান্দাগুলা কিয়ামতের আগে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবেন, সেই সময়ও তারা জীবিত হবে। জীবিত হওয়ার পরে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তারা মুআনাকা করবে, মুসাফা করবে। এরপরে আবার তারা মারা যাবে। ওই সময়ের বাদশা বিষয়টা অবলোকন করে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 310 বছর পরে মানুষকে আবার জিন্দা করতে পারেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো তোমার মতো মানুষকে, যাদেরকে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু দেখে বানাই নাই, একেবারে বিনা নোটিসে আল্লাহ তাআলা বানিয়েছেন, এদেরকে আল্লাহ যদি চায় পুনরায় আবার জীবিত করতে পারেন।